মনোযোগ সহকারে দেখবেন, যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনাদের সামনে তুর্কির কিছু জায়নামাজ নিয়ে চলে এলাম। তো ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, যার যেটা ভালো লাগে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন। তো প্রথমে আমি যেগুলো দেখাইতেছি, আমরা কিন্তু দামের মধ্যে দেখাইতেছি, ঠিক আছে? খুবই কোয়ালিটি ভালো সম্পূর্ণ, ঠিক আছে? আর হান্ড্রেড পার্সেন্ট নিচে সেলাই করা আছে, এই যে দেখেন, এই দেখেন সবগুলো কিন্তু নিচে সেলাই করা আছে, ঠিক আছে? আর এটা যেটা সেলাই নাই ওটা হলো দাম কম, কিন্তু এটা আমাদের সেলাই করা কোয়ালিটি ভালো, সাইড দিয়ে পাইপিং লাগানো আছে, খুবই সুন্দর করে সেলাই দেওয়া আছে, ঠিক আছে? এটার মধ্যে কালার আছে অনেকগুলো কালার, আর আমাদের হিউজ পরিমাণ স্টক আছে। আপনারা ভিডিও কল দিলে বাদ বাকি কালার গুলো আর কালেকশন গুলো দেখান যাবো। তো তো এগুলো কিন্তু মোটা যে কম্বল জায়নামাজ যেটা বলে ওইটা কিন্তু, এটা কিন্তু খুবই মোটা আর কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে?
কম।
আপনারা চাইলে নামাজ পড়ে ঘুমাতে পারবেন। আমি দামটা বলে দিতেছি। তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনার দাম পড়বো অরিজিনালটা, অরিজিনাল তুর্কির যেটা, এটা নিলে পড়বো আপনার ছয়শো পঞ্চাশ টাকা দাম পড়বো। তো আপনারা যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন, আমি কালার গুলো দেখাই দিতেছি, আপনারা স্ক্রিনশট দেন। এই যে তারপরে কিন্তু অনেকগুলো কালার আছে, ঠিক আছে? এই যে দেখেন খুবই মোটা আহ কম্বল সিস্টেম আর কি, এটা নামাজ পড়ে ঘুমাতে পারবেন আপনি চাইলে, ঠিক আছে? আর এই যে ইনসাইডে কিন্তু কাজ করা আছে, দেখেন। যার যে কালারটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন, ঠিক আছে? মেড ইন তুর্কি। যে অনেকগুলো কালার আছে, আমি একটু তাড়াতাড়ি দেখাই দিতেছি আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন, ঠিক আছে? দাম অনলি ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
অনলি।
এটা সেলাই নাই এর জন্য দামটা একটু কম, আর এটা একটু পাতলা আর ওইটা মোটা। আমাদের এখানে দুইটা কোয়ালিটি আছে, আরো কোয়ালিটি আছে, আপনারা আরো পাতলা গুলো নিলে দেওয়া যাবো, ঠিক আছে? তো এই অনলাইনে এই দুইটা প্রোডাক্ট বেশি চলে, এর জন্য আমি এগুলো দেখাইতেছি, ঠিক আছে? এরাই আমরা অনেকগুলো বিক্রি করছি। এই যে দেখেন, এটা কিন্তু সেলাই নাই, এটাও মেড ইন তুর্কির। এই যে দেখেন, যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এটাও, ঠিক আছে? আর আমাদের ফিক্সড প্রাইস, আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, দেশ ও দেশের বাইরে হোম ডেলিভারি। এই যে দেখেন খুবই মোটা এবং সফট, ঠিক আছে? অনলি এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট থাকবো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে এবং হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন। এই যে আর একটা আছে, এই যে দেখেন একটু মোটার মধ্যে, অনলি ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন।
এই যে এগুলা কিন্তু সাইজটাও বড়, এই যে দেখেন সাইজটাও কিন্তু বড়। অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ভিডিও কল দিলে আরো বাদ অনেক কালার আছে, আপনারা দেখাই দেখান যাবো, ঠিক আছে। অনলি অনলি ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়ান না টু হবে না তো, আমার বিকাশ রকেট নগদ খালি পঞ্চাশ টাকা কম বাড়াবে। মানে না টু
এই যে দেখেন আমাদের কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ সবগুলোই, ঠিক আছে। দাম অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন আপনি
হিউজ কালার আছে, দেখাইলে কিন্তু শেষ হবে না, আমি আপনাদের ধারণা দিতেছি জাস্ট, ঠিক আছে। অনলি পাঁচশো ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ মোটাটা, ঠিক আছে।
টাকা ছয়শো।
সেলাই ছাড়াটা ছয়শো টাকা। সালাম ভাইয়ের কইলে না ভাই, আটশো পঞ্চাশ টাকা কই দেন, আর দিলে দিছি, যাও ভাই যাওয়া রয়েছে। অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
আরে তুই বেচে বেচতে পারলে তো লাভ আছে।
এটা কিন্তু অল ওভার প্রিন্ট করা, এই যে দেখেন পুরো বডিতে প্রিন্ট করা আছে।
হবে না? হ্যাঁ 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 মোবাইল বাসা রেখে
এই যে কালো কালার যারা ভালোবাসেন, অল ওভার প্রিন্ট করা আছে, এই যে দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। এই দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ, দাম অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আমরা কম প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্ট দিতেছি, আমরা সেল বেশি করি, লাভ কম করি।
জলদি নিয়ে আয়।
এই যে দেখেন
আমার দোকানে সাড়ে পাঁচশো করে।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আমি আপনাদের দুইটা পার্থক্য দেখাই দিলাম, যারা নিবেন অবশ্যই চেক করে নিবেন যে নিচে সেলাই আছে নাকি। নিচে সেলাই থাকলে ওইটার দাম বেশি, আর যেটার সেলাই নাই ওইটার দাম একশো টাকা কম, ঠিক আছে। তো আপনাদের সুবিধার্থের জন্য এটা আমি দেখাই দিলাম। আপনারা যার কাছ থেকেই নেন ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে তারপরে নেবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন।